আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি হামলায় গাজায় একদিনে চুরাশি ফিলিস্তিনি নিহত। এরপর জানিয়ে দিব ইসরায়েল গণহত্যাকারী রাষ্ট্র, ব্যবসা না করার বার্তা স্পেনের। এদিকে জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর অভিযানে নিহত এক। আরও জানিয়ে দিব সেনাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন কিম। সর্বশেষ জানিয়ে দিব পাক রাজনীতিতে নাটকীয় মোড়, সরকারের সঙ্গে সংলাপে বসছে ইমরানের দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয়, সেনাদের যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন কিম। দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশে একের পর এক যুদ্ধ লেগেই চলেছে, যেমন ইসরায়েল ফিলিস্তিন, ইউক্রেন রাশিয়া, ভারত পাকিস্তান। এই আগুনেই এখন ঘি ঢালতে চলেছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, কারণ তিনি তার সেনাদের যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন। তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েই যাবে? এ সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ইন্নানিল্লাহ। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে চুরাশি ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে চুরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই সাতাত্তরতম নাকবা দিবস পালন করল ফিলিস্তিন। বুধবার পনেরো মে দিবসটি উপলক্ষে পশ্চিম তীরে বিক্ষোভ মিছিল বের করা হয়। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলা থামছেই না। দক্ষিণের খান ইউনিসে নতুন করে ধ্বংসযজ্ঞ চালানোর পর এবার উত্তরাঞ্চলে অভিযান জোরদার করছে দখলদার বাহিনী। এর মধ্যে অঞ্চলটির আল-শিফা হাসপাতাল সহ বিভিন্ন এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। নেতানিয়াহু সেনাদের হামলায় উপত্যকায় বেড়ে চলেছে হতাহতের সংখ্যা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই সাতাত্তরতম নাকবা বা বিপর্যয়ের দিবস পালন করেছেন ফিলিস্তিনিরা। বুধবার পশ্চিম তীরের রামাল্লাহ শহরের রাস্তায় নামেন হাজারো মানুষ। ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে ইসরায়েলি হামলা ও দখলদারিত্বের প্রতিবাদ জানান তারা। বলেন, আমরা গোটা বিশ্বের উদ্দেশ্যে বলছি, ফিলিস্তিনিদের একটি স্বাধীন রাষ্ট্র গঠনের সহায়তা করুন এবং আমাদের জনগণের বিরুদ্ধে চলমান হত্যাকাণ্ড ও যুদ্ধ বন্ধে সাহায্য করুন। এই অনাহার থামান, কারণ এর মূল লক্ষ্যই হল মানুষকে উচ্ছেদ করা। আমরা কখনোই দেশ ত্যাগ করব না, কখনোই ফিলিস্তিন ছেড়ে যাব না, আমরা এখানেই থাকব।
ইসরায়েল গণহত্যাকারী রাষ্ট্র ব্যবসা না করার বার্তা স্পেনের। ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে বর্ণনা করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। বলেছেন, স্পেন এ ধরনের দেশের সাথে ব্যবসা করে না। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ইসরায়েল ইস্যুতে এটি এখন পর্যন্ত স্পেনের সবচেয়ে জোরালো বক্তব্য। মাদ্রিদে একটি সংসদীয় প্রশ্নোত্তর পর্বের সময় পেদ্রো সানচেজ কাতালান সংসদ সদস্য গ্যাব্রিয়েল রুফিয়ানের সমালোচনার জবাব দেন, যিনি গাজা যুদ্ধ সত্ত্বেও সমাজতান্ত্রিক এই নেতাকে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার অভিযোগ করেছিলেন। সানচেজ জোর দিয়ে বলেন, আমি এখানে একটা জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই মিস্টার রুফিয়ান, আমরা গণহত্যাকারী রাষ্ট্রের সাথে ব্যবসা করি না করি না। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই প্রথমবারের মতো সানচেজ প্রকাশ্যে গণহত্যাকারী রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন, যা প্রায়শই তার অতি বামজোটের অংশীদার সুমার ব্যবহার করত। সুমার নেতা এবং দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী ইয়োলান্ডা ডিয়াজ বারবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনেছেন এবং স্পেন ও ইসরায়েলের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। জম্মু ও কাশ্মীরে ভারতীয় বাহিনীর অভিযানে নিহত এক। ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পুলওয়ামা জেলার অবন্তিপোরা উপজেলার ত্রাল তহসিল এলাকার নাদের গ্রামে ভারতীয় বাহিনীর অভিযানে একজন সন্ত্রাসী নিহত হয়েছে। কর্মকর্তাদের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যমে এ দাবি করা হয়েছে। সরকারি সূত্রের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম গ্রেটার কাশ্মীরে জানিয়েছে, বৃহস্পতিবার পনেরো মে সকালে ত্রাল তহসিলের নাদের গ্রামে ভারতীয় বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষে একজন সন্ত্রাসী নিহত হয়েছে। এনডিটিভি জানিয়েছে, দক্ষিণ কাশ্মীরে বর্তমানে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযান চলছে। সকাল থেকে তীব্র বন্দুকযুদ্ধ চলছে এবং এতে আরও দুই সন্ত্রাসী ওই এলাকায় আটকা পড়েছে। খবরে বলা হয়েছে, গত আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা দ্বিতীয় সংঘর্ষের ঘটনা। এর আগে গত মঙ্গলবার তেরোই মে জম্মু ও কাশ্মীরের শোপিয়ানে ভারতীয় বাহিনীর সাথে সংঘর্ষে তিন সন্ত্রাসী নিহত হয়। প্রথমে সংঘর্ষটি কুলগামে শুরু হয় এবং এরপর তা শোপিয়ানের একটি বনাঞ্চলে সরে যায়। জম্মু ও কাশ্মীরে নিয়মিতভাবে অভিযান পরিচালিত হচ্ছে, বিশেষ করে গত বাইশ এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলার পর। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করে ভারত। শুরু হয় তীব্র উত্তেজনা।
সেনাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন কিম। যুদ্ধের প্রস্তুতি নিতে সেনাদের নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সামরিক বাহিনীর মহড়ায় উপস্থিত থেকে এই নির্দেশ দেন তিনি। উত্তর কোরিয়ার কৌশলগত প্রশিক্ষণের দৃশ্য সম্প্রচার করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। দাবি করা হয়, দেশটির সর্বোচ্চ নেতা কিম নিজে উপস্থিত ছিলেন অবজারভেশন পোস্টে। আর মহড়া চলে সাঁজোয়া যান, ট্যাঙ্ক ও বিশেষ বাহিনীর সমন্বয়ে। ট্যাঙ্ক ফায়ারিং, নদী পারাপার, র্যাপেলিং ও আক্রমণাত্মক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সামরিক সক্ষমতা প্রদর্শনের চেষ্টা ছিল স্পষ্ট। এই মহড়ার মধ্য দিয়ে কিমের কণ্ঠে ফের শোনা গেল যুদ্ধ প্রস্তুতির হুঙ্কার। ব্রেকিং নিউজ, পাক রাজনীতিতে নাটকীয় মোড়, সরকারের সঙ্গে সংলাপে বসছে ইমরানের দল। পাকিস্তানের রাজনীতি নাটকীয় মোড় নিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেয়া সংলাপের প্রস্তাব গ্রহণ করেছেন দেশটির প্রধান বিরোধী দল তেহরিকি ইনসাফের কারাবন্দী নেতা ইমরান খান। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে এ খবর জানানো হয়েছে। জিও নিউজের প্রতিবেদন মতে, সম্প্রতি পিটিআইকে সরাসরি সংলাপের প্রস্তাব দেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ। গত সোমবার বারোই মে আদিয়ালা জেলে ইমরান খানের সঙ্গে বিষয়টি আলোচনা করেন P T I chairman barrister Gohar Ali Khan. ওই সময় আলোচনা এগিয়ে নেওয়ার ব্যাপারে সম্মতি দেন ইমরান খান। তবে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই আলোচনা অবশ্যই টেলিভিশন ক্যামেরার পেছনে তথা গণমাধ্যমে নজরের বাইরে হতে হবে, যাতে অর্থপূর্ণ ফলাফল নিশ্চিত করা যায়। পিটিআই নেতারা এখনও বলছেন, দল এখন আলোচনার জন্য আনুষ্ঠানিকভাবে সরকারের সঙ্গে যোগাযোগ শুরু করবে। দলটির নেতারা মনে করেন, তাদের অভিমত অতীতে আলোচনার প্রয়াস গণমাধ্যমে অতিরিক্ত প্রচারের কারণে ব্যর্থ হয়েছে, তাই এবার তারা আরও বেশি গোপনীয়তা ও আলোচ্য বিষয়ের ওপর জোর দিতে চান। The news পত্রিকাকে ব্যারিস্টার গৌহর জানান, তিনি প্রধানমন্ত্রীর প্রস্তাব দলের নেতা ইমরান খানের কাছে পৌঁছে দেন। নেতা আলোচনা এগিয়ে নেওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন, তবে আলোচনার বিষয়বস্তু নিয়ে কথা বলেননি গৌহর। তার ভাষায়, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা বলা যাবে না।